আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আপনারা সকলে অবগত আছেন, বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপারেশন হচ্ছে। বিগত দিনে যে সকল কর্মীরা আটক খেয়েছে, নথিপত্র জটিলতা থেকে শুরু করে ভিসা থাকা সত্ত্বেও অন্য স্থানে কাজ করেছিল, এই সকল প্রবলেমের জন্য অনেকে অ্যারেস্ট হয়েছে। ওই সকল কর্মীরা পর্যায়ক্রমে এখন দেশে আসতেছে, কিন্তু তাদের বক্তব্য শুনলে গা শিহরে ওঠে।
কথা কইলে ফিটে আর ভাই কোনো উলঙ্গ হইরে না আগে।
আমি মাঝে মাঝে আমার ভিডিওর মাঝে মাঝে আমি ছোট ছোট স্ক্রিপ্টগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন, এই সকল প্রবাসীদের বক্তব্য অনুযায়ী তারা জেলের মধ্যে কিভাবে দিন কাটিয়েছে, কি কষ্ট তারা করেছে, বা তারা জেলে থাকা অবস্থায় কেন তারা দ্রুত দেশে আসতে পারেনি।
মানুষে মানুষের এরকম নির্যাতন করে না।
আমরা এর সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে নথিপত্রবিহীনভাবে বসবাস করতেছেন অথবা ভিসার জটিলতা রয়েছে বা আপনার যে এজেন্টের আন্ডারে ভিসা কিন্তু অন্য এজেন্টের আন্ডারে কাজ করতেছেন, মানে অন্য বসের আন্ডারে কাজ করতেছেন, এখন যে কোনো সময় ইমিগ্রেশন অপারেশিতে আপনি আটক হতে পারেন। সেই সুবাদে আপনার জন্য আসলে স্পেশালি মালয়েশিয়া অবস্থান বাংলাদেশ হাই কমিশনার সরাসরি আপনাকে কোনো রকম কোনো সহযোগিতা করবে না। কিন্তু আমরা এই প্রবাসীদের কাছ থেকে যে তথ্যগুলো পাচ্ছি, তাদের সাজা শেষ হয়েছে, কিন্তু একটা টিকেটের জন্য আসতে পারেনি, কেউ তাদের সাথে একবার কথা বলেনি, একটা টিকিট দেওয়ার ব্যবস্থা করেনি। মানে এক একটা প্রবাসী অসহায়ভাবে দিন কাটিয়েছে জেলের মধ্যে। 3 মাসের জেল 6 মাস কেটেছে, 9 মাস, 1 বছর পর্যন্ত কেটেছে। তাদের এত টর্চার করে মালয়েশিয়ার জেলের মধ্যে, আমরা এই জন্যই বলি বিশ্বের মধ্যে সবচেয়ে নোংরা বা কষ্টদায়ক জেল হচ্ছে মালয়েশিয়া। সবসময় একটা প্রবাসী আপনার চেষ্টা করবেন, আপনার নথিপত্র থাক বা না থাক, মালয়েশিয়াতে কোনো বন্ধু বান্ধবের সাথে ফোন নাম্বার রেখে দেবেন বা কমিউনিকেশন করার চেষ্টা করবেন সবসময়, যে আপনি কোনো বিপদে বলে সে যাতে আপনার বিপদে আগাতে পারে বা কোনো লয়ার ধরে কোনো না কোনোভাবে আপনাকে সহযোগিতা করে সেখান থেকে দ্রুত বের করতে পারে, তাহলে আপনার সাজাগুলো কিন্তু কমে যাবে। আমরা যে দেখেছি দীর্ঘ 6 মাস থেকে 2025 সাল 2025-এ যে পরিমাণ অপারেচি দিয়েছে, এখন জুন মাস, জুলাই, অক্টোবর, নভেম্বর চলে আসছে, তার মানে ওই সকল কর্মীদের কিন্তু সাজা প্রায় শেষ হয়ে গেছে। ওই সকল কর্মীরা এখন স্টেপ বাই স্টেপ, আজকে আমি একটা ভিডিও আপলোড করেছি, মালয়েশিয়া জোহরবার পেকানানাস ইমিগ্রেশন ডিপো থেকে বাংলাদেশি 22 জন সহ মোট 117 জনকে মেবি তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে। দেখেন, এই যে ফেরত এখন স্টেপ বাই স্টেপ ফেরত পাঠাবে, কারণ তাদের সাজা শেষ হয়েও অতিরিক্ত সময় পার করেছে তারা, এখন কোনো না কোনোভাবে একটা টিকিট তাদেরকে দিয়ে দেশে পাঠাচ্ছে। কিন্তু এই সকল প্রবাসীদের মনের কষ্ট এবং দুঃখগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা শেয়ার করেছে। কখনোই মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার তাদের কাছে গিয়ে একটু সহযোগিতা করেনি, তাদের দেশে পাঠানোর জন্য কোনো রকম তদারকি করেনি। আমরা এই জন্য সবসময় বলি, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারের আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, রিকোয়েস্ট করে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি।
অন্ততপক্ষে যারা আটক খাচ্ছে, এটা কিন্তু অবশ্যই বাংলাদেশ হাইকমিশনের কাছে সবসময় মানে স্টেপ বাই স্টেপ নোটিশ আসতেছে যে এতগুলো কর্মী বাংলাদেশের জেলে আছে, এতগুলো কর্মী এত এটা হচ্ছে, সকল কিছু কিন্তু মিনিস্ট্রি থেকে চলে আসে হাইকমিশনারে। হাইকমিশনারের নিজের অর্থায়নও যদি এক একটা কর্মীকে সাজা শেষ হওয়ার পরে তাদের নিজ দেশে না ফেরত পাঠাতে পারে, অন্ততপক্ষে তারা তাদের ওয়েবসাইট, তাদের ফেসবুক পেজের মধ্যে ছবি দিয়ে এবং নাম, ঠিকানা বা তার পাসপোর্ট নাম্বার দিয়ে যাতে বলে দেয় যে এই প্রবাসীটার এত তারিখে সাজা শেষ হবে বা হয়েছে, তাকে দেশে পাঠানোর জন্য তার স্বজনরা যাতে তদারকি করে একটা টিকিটের ব্যবস্থা করানোর জন্য। অন্তত এইটা করলেও আমরা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছি তারা অন্তত তাদেরকে কোনো না কোনোভাবে একটা সাপোর্ট দিতে পারবো। এখন কোন জায়গা থেকে, মালয়েশিয়ার বিভিন্ন জায়গা থেকে ইমিগ্রেশন অ্যারেস্ট করতেছে, সবগুলোই কিন্তু একটা ডিপুতেই নেওয়া হয় না, বিভিন্ন ডিপুতে নেওয়া হয়। যেমন জোহরবারু পেকানানাস ইমিগ্রেশন ডিপুতে বেশিরভাগ নেওয়া হয়। তো ওখান থেকে কর্মী কিন্তু ছাড়ানোর পরে পরবর্তীতে আমরা জানতে পারি এই সকল কর্মীদের সাজা আরও 3 মাস আগে শেষ হয়েছে, বাট তাদেরকে ছুটানোর মতো বা একটা টিকিট দেওয়ার মতো লোক পায়নি এবং তাদের সাথে আরও মানে বেধার্তর আচরণ করেছে। তাদের শারীরিক অবস্থা খুবই খারাপ, শোচনীয়। কারণ হচ্ছে আমরা এতটাই বাংলাদেশিরা অবহেলিত, কারণ আপনি যখন একজনের খোঁজ খবর নেবেন তখন আপনার কদর থাকবে, যখন খোঁজ খবর নেবে না মানে বেওয়ারিশ হিসাবে থাকবে, তখন কিন্তু তার কোনো কদর থাকবে না। তো সেই সুবাদে আমরা বলি মালয়েশিয়া অবস্থান হাইকমিশনের কাছে অন্ততপক্ষে সকল ধরনের নোটিশ আসে, তারা যাতে দয়া করে এই সকল আটকে পড়া প্রবাসী বা সবসময় যাতে লবিং চালায় যে আটকে পড়া প্রবাসীদের কীভাবে দেশে পাঠানো যায়, তাহলে আশা করি মালয়েশিয়ান প্রবাসীরা অনেকটাই উপকৃত হবে, অনেকটাই উপকৃত হবে। আর এই ভিডিওটা শেয়ার করে মালয়েশিয়া অবস্থান হাইকমিশনের নিকট পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।